মাছের মাথা এভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Othoi Kitchen থেকে আবারও চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা রান্না। আর পুরো রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি মাছের মাথাগুলো সেদ্ধ করে নেব। আর মাছের মাথাগুলো কিন্তু পিস পিস করে কেটে নেওয়া। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন সেদ্ধ করার জন্য যতটুকু পানি লাগবে সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মাছের মাথা তাই সেদ্ধ হতে বেশি পানি লাগবে না, তাই পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন ঢেকে রেখে মাছের মাথাগুলো সেদ্ধ করে নেব। ফিরে আসলাম কয়েক মিনিট পর। মাছের মাথাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পানি ঝরিয়ে উঠিয়ে নেব। সবগুলো উঠিয়ে নিয়েছি এবং একটু ঠান্ডা করে নিয়েছি। এখন মাছের মাথার মাংসগুলো হাত দিয়ে এভাবে বেছে নেব যেন কোনো কাঁটা না থাকে। সবগুলো ভালোভাবে বেছে নিয়েছি, দেখতেই পারছেন। এখন আমি রান্না করার জন্য প্রস্তুতি নেব। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রেগুলার রান্না সয়াবিন তেল। তেলটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। এখন মরিচটা ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রেডি করা মশলা দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা আর গুঁড়া মশলা দিয়ে আগে থেকে সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। আপনারা চাইলে টমেটো কুচি ইগনোর করতে পারেন, তবে টমেটো কুচি দিলে খেতেও ভালো লাগবে এবং ঝোলটাও অনেক ঘন হবে। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন মাছের মাথার মাংসগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। নেড়ে চেড়ে আবারও সব ভালোভাবে মিক্স করে নেব। এভাবে মাছের মাথার মাংস রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন মাখা মাখা ঝোল রাখার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এটাতে কিন্তু বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না, তাই মাখা মাখা ঝোল রাখতে হবে।
রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। হয়ে গেল মাছের মাথা দিয়ে দারুণ একটা রেসিপি। তো আবারও বলছি, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।